যাকাত আদায় করলে সমাজের মধ্যে যারা দরিদ্রতার নিচে বসবাস করে, যারা অভাবগ্রস্ত ব্যক্তি, তারা কিছুটা একটু শান্তিতে বসবাস করতে পারবে। আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দিয়েছে, একজন ব্যক্তিকে ধন সম্পদ দেয়নি, তার মানে আপনাকে বুঝতে হবে যেই ব্যক্তিকে দেয়নি ধন সম্পদ, সেই ব্যক্তি যে ধন সম্পদ পাওয়ার যোগ্য ছিল, অধিকারটা ছিল, সেটি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে পরীক্ষা করার জন্য। মানে আপনাকে দেখছে আল্লাহ তাআলা যে সেই গরিব ব্যক্তিকে আপনি দিচ্ছেন কি দেন না, এটা আল্লাহ তাআলা পরীক্ষা করছেন। অতএব সমাজের মধ্যে যারা দরিদ্রতার নিচে বসবাস করে, যারা অভাবগ্রস্ত ব্যক্তি, তাদেরকে আপনাকে জাকাত দিয়ে সে ব্যক্তিকে আপনাকে সাহায্য করতে হবে, তাহলে তারাও কিছুটা একটু আনন্দ সহিত বসবাস করতে পারবে। আর এই জিনিসটা করলে পারে সমাজের মধ্যে একতার মনোরম আবহাওয়া সৃষ্টি হবে, মুসলমানদের মধ্যে একতা সৃষ্টি হবে, মুসলমানদের মধ্যে কোনো বিভেদ থাকবে না, কোনো অন্যায় থাকবে না। একজন মুসলমান অন্য মুসলমানকে যখন সাহায্য করবে, একটা ভালোবাসা সৃষ্টি হবে, তাহলে সারা পৃথিবীর মুসলমান একসঙ্গে থাকতে পারবে। আর মুসলমানদের মধ্যে যারা অভাবগ্রস্ত ব্যক্তি, তারাও কিছুটা সুখে বসবাস করতে পারবে। অতএব জাকাতের বিষয়টি একটু অন্যরকম। ইসলাম ধর্মে আল্লাহ তাআলা এমন কিছু নিয়ম দিয়েছেন, সে নিয়মগুলি যদি পালন করতে পারা যায়, তাহলে ইসলাম ধর্মের আরও উন্নতি, আরও বৃদ্ধি হবে এবং মুসলমানরা মাথা উঁচু করে বসবাস করতে পারবে এবং তাদের মধ্যে আর অভাব থাকবে না। অতএব আমাদের মধ্যে যে জাকাত দেওয়ার অধিকার যারা রাখে, যারা জাকাত দেওয়ার নেশাব পরিমাণ হয়ে গেছে, অবশ্যই তারা জাকাত দিবে।